গল্পের নাম অদৃশ্য বন্ধু ও গোপালের চালাক। একদিন গোপাল এক দানবী ব্রাহ্মণের বাড়িতে নিমন্ত্রণে গিয়েছিল। ব্রাহ্মণ গোপালকে পছন্দ করত না, কারণ সে গরিব, পোশাকেরও জাঁকজমক নেই। ব্রাহ্মণ জিজ্ঞেস করল, তুমি তো অনেক দরিদ্র মানুষ, রাজসভায় তোমার জায়গা কিভাবে হয়? গোপাল হাসল, বলল, আমার এক অদৃশ্য বন্ধু আছে, তিনি সব করে দেন। ব্রাহ্মণ কৌতূহলী হয়ে বলল, তাকে দেখা যাবে? গোপাল হাসল, দেখা যাবে না কেন? তিনি তোমার মতো লোকের কাছে হয়তো অদৃশ্য থাকেন। পরদিন গোপাল রাজসভায় এসে রাজাকে বলল, মহারাজ, আমি এক ব্রাহ্মণকে শিক্ষা দিতে চাই, যিনি গরিবদেরকে খুব তুচ্ছ করেন। আপনি আমাকে সাহায্য করবেন? রাজা রাজি হলেন। পরদিন রাজা আর গোপাল ব্রাহ্মণের বাড়িতে গেলেন। রাজাকে দেখে ব্রাহ্মণ থরথর করে কাঁপতে লাগলো। রাজা বললেন, তুমি একজন জ্ঞানী হয়েও গরিবদেরকে ছোট করো। যার চরিত্র নেই সেই জ্ঞানের কোনো দামও নেই। গোপাল সামনে এসে বলল, এই যে raja krishnachandra, তিনি আমার সেই অদৃশ্য বন্ধু যাকে তুমি চিনতে পারোনি। ব্রাহ্মণ লজ্জায় মাথা নিচু করল। গোপাল সামনে এসে বলল, এই যে raja krishnachandra, তিনিই সেই অদৃশ্য বন্ধু যাকে তুমি চিনতে পারোনি। ব্রাহ্মণ লজ্জায় মাথা নিচু করল। গোপাল বলল, বন্ধুত্ব, সম্মান আর জ্ঞান, এই তিনটি জিনিস অর্থ দিয়ে কখনো মাপা যায় না। রাজা মুচকি হেসে বললেন, গোপাল, আজ তুমি শুধু একজন ব্রাহ্মণ নয়, পুরো সমাজকেই শিক্ষিত করলে।